TV99 Bangla.
Platinum jubilee বর্ষ উদযাপন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছিল পান্ডুয়া শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়। পান্ডুয়া এই স্কুলটি এবছর 75তম বর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে জানুয়ারি মাস থেকে বর্ষব্যাপী শুরু হয়েছে নানান কর্মসূচি, যার মধ্যে অন্যতম এই রক্তদান শিবির। প্ল্যাটিনাম জুবলি বর্ষ উপলক্ষে তৈরি করা হয়েছে প্ল্যাটিনাম জুবলি উদযাপন কমিটি। সারা বছর ধরেই এই কমিটি বিভিন্ন রকমের কর্মসূচি করেছে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার স্কুল প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মলয় ঘোষ প্রথম রক্ত দিয়ে রক্তদান শিবিরের সূচনা করেন। এই দিনে রক্তদান শিবিরের প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষক শিক্ষিকারা রক্তদান করেন। এই দিন 50 জন মানুষ রক্তদান করেন এই ক্যাম্পে। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক মলয় ঘোষ কি বললেন, আপনারা শুনে নিন।
বিদ্যালয়ের 75 বছরে পড়েছে, সেই 75 বছর পূর্তি বা প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে বিভিন্ন কার্যক্রম নেওয়া হয়েছিল। তার মধ্যে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা আয়োজন করা হয়েছে, কারণ এটা একটা মানবিক উদ্যোগ, সামাজিক উদ্যোগ। বিদ্যালয় শুধু ছাত্রদের পড়াশোনার মধ্যে তো সীমাবদ্ধ রাখলে হবে না, তাদের সমাজের সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্পের হাত ধরে আমরা তাদের সমাজের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার এটা একটা উদ্যোগ বলতে পারেন। এই মানবিক উদ্যোগটা আমরা নিয়েছি।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.